আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আপনারা অবশ্যই আহ, আমার এই ভিডিওটি দেখে আপনারা সবাই আশ্চর্য হচ্ছেন যে এমন টাইপের ভিডিও এই ফার্স্ট টাইমে দেখতেছেন। হ্যাঁ দর্শক বিন্দু, আমি ফার্স্ট টাইমে এমন ভিডিও করতেছি একটাই কারণে, কারণ আমার এলাকার বড় ভাই, আমি আজ থেকে দশ জনের মুখে শুনেছি তার ট্রিটমেন্টটা নাকি অত অতি অল্প সময়ের ভিতর অনেক সুন্দরভাবে সে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে। তার প্রমাণ আমরা সরাসরি চলে যাব এক রোগীর কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, তোমার বাসা কোথায়?
আমার বাসা সাত দিন।
সাত দিন।
জি।
এখানে কি কারণে আসছো?
আমার পায়ে চর্মরোগ।
একটু ভালো করে দেখাও। হ্যাঁ, চর্মরোগ না?
জি।
এই চর্মরোগ কতদিন ধরে? চর্মরোগটা
পাঁচ বছর হচ্ছে।
পাঁচ বছর হলে চর্মরোগ।
জি।
আহ অন্য কোথাও গিয়ে এর আগে ট্রিটমেন্ট করেছিলে তুমি?
অনেক জায়গায় করেছি।
আহ, অনেক জায়গায় ট্রিটমেন্ট করার পরে এই জায়গার ঠিকানা তুমি কিভাবে পাইলা যে আহ, এরকম একটা জায়গায় ইয়ং এক জেনারেশন ডাক্তার, তার ঠিকানা কিভাবে তুমি পাইলে?
তার কথা আমি অনেকজনের মুখেই শুনেছি, সেজন্য এখানে এসে আমি অপারেশন পনেরো দিন আগে ওষুধ নিয়েছি, এখন অনেক সুবিধা পেয়েছি।
তো শুনতেই পাইলেন। তো আজকে আমরা সরাসরি চলে যাব সেই প্লাবন ভাইয়ের কাছে, যে আমাদের এলাকার বড় ভাই। ভাই, আপনি এনার ট্রিটমেন্ট কতদিন যাবত দিচ্ছেন ট্রিটমেন্টটা?
আসসালামু আলাইকুম। আসলে ট্রিটমেন্ট আজকে থেকে পনেরো দিন আগে আসছিল ওর মামার মারফতে, হ্যাঁ। তো এটা আসলে সাধারণত সোরাইসিস, হ্যাঁ, একটা স্কিন ডিজিজ। এর পাশাপাশি আরো কিছু সিমটম দেখা গেছে যে যেগুলো হচ্ছে এই করোনার পরবর্তী সময়ে, হ্যাঁ, করোনার টিকা দেওয়ার দোষে যে কুফল উৎপাদিত হয়, অনেকেরই এই অ্যালার্জির সমস্যাটা বৃদ্ধি দেখা যায় আর কি, কম বেশি। তো মোটামুটি ট্রিটমেন্ট দেওয়ার পর আলহামদুলিল্লাহ আজকে পনেরো দিনের মধ্যে আহ, সে অনেকটা আগের চেয়ে আর কি আমি ভালো দেখতেছি আর কি। আহ, প্রায় শুকাই গেছে, রস আটা ছিল আগে, হ্যাঁ, আগে রস আটা ছিল, আহ, অনেক একটা বিশ্রী অবস্থা ছিল, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো।
অবস্থান ভালো দেখা যাচ্ছে আর কি।
তো আসলে প্রপার ট্রিটমেন্ট দিতে পারলে হোমিওতে আসলে অনেক রুগী আসতে চায় না, কারণ হোমিওতে বিধিনিষেধ অনেক।
আচ্ছা।
তো আসলে বিধিনিষেধটা আমরা মূলত এই কারণেই দিই, আমাদের হোমিওটা হচ্ছে সূক্ষ্ম মাত্রা। তো খাদ্য যেহেতু খাদ্যের মধ্যে অনেক পুষ্টিগুণ আছে, স্থূল মাত্রার, হ্যাঁ, অনেক খাদ্য আছে, যেমন গরুর মাংস খাইলে লো প্রেশার হইলে গরুর মাংস খাইলে প্রেশারটা ওঠে। তো তেমনি যে জিনিসটা লো প্রেশারটাকে হাই করার ক্ষমতা রাখে, তেমনি একটা স্কিন ডিজিজে যদি কোনো রুগী আসে, আমরা যদি কোনো পথ্য নিষেধ করে দেই, রুগী বিব্রত বোধ করে।
আচ্ছা,
তো একটা উদাহরণ দিলেই যথেষ্ট যে এই গরুর মাংস যদি লো প্রেশার থেকে হাই করতে পারে, তাহলে চর্মরোগ অবস্থায় যদি কেউ গরুর মাংস খায়, তাহলে তার এই যে অবস্থা আছে তার থেকেও তীব্র করতে পারে। কারণ যা লো লো থেকে হাই করার ক্ষমতা রাখে, তাই এই সামান্য থেকে উচ্চ মাত্রার আহ অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টিও করতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমরা আবারও চলে যাচ্ছি সেই ভাইয়ের কাছে। ভাইয়া, তুমি কি এখান থেকে আহ, ওষুধ খাওয়ার পর কতটুকু তুমি আহ, উপকার পেয়েছো?
অনেক উপকার পেয়েছি, অন্য কোথাও পেইনি, এখানে অনেক উপকার হয়েছে আমার পায়ে।
তো শুনতেই পারলেন দর্শক বিন্দু, এখানে আসার পর আপনার বিসমিল্লাহ যে হোমিও, ওনার প্যাডটা দেখেন, এই যে প্যাডটা একটু ভালো করে দেখাও, এই যে ওনার প্যাডটা, এটা হচ্ছে বিসমিল্লাহ হোমিও, নুনিয়াগাড়ী প্রফেসর পাড়া সিনিয়র মাদ্রাসা সংলগ্ন, কিশোরগাড়ী রোড, পলাশবাড়ী, গাইবান্ধা। রুগী দেখার সময়টা আপনার বলে দিচ্ছি, সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, বারোটা তিরিশ মিনিট পর্যন্ত, আর বিকাল সাড়ে তিনটা হইতে রাত্রি আটটা পর্যন্ত রুগী দেখা হয়। আপনারা যারা এই রোগে আক্রান্ত, আপনারা সরাসরি, আমরা ফোন নাম্বার দিয়ে থাকবো ডাক্তার সাহেবের, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যদি আপনারা এখানে আসেন, ভাই আমাদের জন্য আপনি কতটুকু ডিসকাউন্ট রাখবেন? অবশ্যই তো আমার পেজ ফলোয়ার যারা আসবে, হ্যাঁ, কতটুকু আপনি ডিসকাউন্ট রাখবেন Sameul Islam Vlog-এর পক্ষ থেকে যদি কেউ আসে?
হ্যাঁ, যদি কেউ আসে আলহামদুলিল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তো আপনারা শুনতেই পেলেন, আমি এলাকার ছোট ভাই, তার কাছে আমার অনেক আবদার থাকে, যার কারণে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে আপনাদেরকে। কারণ একটাই কারণ, তার উদ্দেশ্য হচ্ছে যে সৎ মানুষকে সেবা দেওয়ার। তো ভিডিওটি আর দীর্ঘই করতেছি না, আজকে এই পর্যন্ত। আবারও যে কোনো জায়গায় যে কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।